নিঝুমপুর হাইওয়ে ধরে যখন অনন্যার লাল রঙের ক্যাফে রেসার বাইকটি এগিয়ে যাচ্ছিল, তখন বাতাসের ঝাপটা তার চোখে মুখে এক অদ্ভুত প্রশান্তি এনে দিচ্ছিল। অনন্যা চৌধুরী পেশায় একজন এসডিও, কিন্তু আজ তার লুকে সেই গম্ভীর প্রশাসনিক ছাপটি নেই। পরনে একটি সাধারণ সাদা রঙের পাতলা স্লিভলেস গেঞ্জি এবং নীল রঙের ডেনিম জিন্স। চুলগুলো একটি উঁচুতে পনিটেল করা, পিঠে একটি ছোট চামড়ার ব্যাগ। এই লুকে তাকে খুব জোর হলে কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্রী কিংবা শখের বাইকার মনে হওয়া স্বাভাবিক। তিনি যাচ্ছিলেন তার প্রাণের বান্ধবীর বিয়েতে, কিন্তু তিনি জানতেন না এই যাত্রা তার জীবনের এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি দাঁড় করাবে। রাত তখন প্রায় নটা। নিঝুমপুর শহরের উপকণ্ঠে বনগাঁ ক্রসিংয়ের কাছে পৌঁছতেই অনন্যা দেখলেন রাস্তার মাঝখানে বড় বড় ব্যারিকেড। পুলিশি পাহারা সাধারণত এখানে থাকে না। অনন্যা ব্রেক কষলেন। বাইকের হেডলাইটের আলোয় দেখা গেল চার পাঁচজন পুলিশকর্মী রাস্তায় দাঁড়িয়ে আছে। তাদের ঠিক মাঝখানে দম্ভের সাথে দাঁড়িয়েছিলেন ইন্সপেক্টর রণজয় সিংহ। রণজয়ের উর্দিতে থাকা মেডেলগুলো যেন তার করা হাজারো দুর্নীতির সাক্ষী দিচ্ছিল। রণজয় হাতের লাঠি উঁচিয়ে কর্কশ গলায় চিৎকার করলেন,
এই বাইকার, থামাও গাড়ি, সাইড করো।
অনন্যা শান্তভাবে বাইকটি রাস্তার একপাশে স্ট্যান্ড করালেন। রণজয় এগিয়ে এলেন। তার হাতে থাকা শক্তিশালী টর্চের আলো সরাসরি অনন্যার বুকের ওপর এবং মুখে ফেললেন। অনন্যার পাতলা গেঞ্জি ভেদ করে টর্চের আলো যেন তার চামড়া ছিঁড়ে ফেলতে চাইছিল। রণজয়ের চোখে এক কুৎসিত লালসা ফুটে উঠল। তিনি অনন্যাকে আপাদমস্তক খুঁটিয়ে দেখে এক নোংরা হাসি দিলেন।
বাহ, আইটেম তো খাসা। তা এত রাতে এই ছোটখাটো পোশাক পরে বাইক ছুটিয়ে কোথায় যাওয়া হচ্ছে?
রণজয়ের গলার স্বরে ছিল স্পষ্ট বিদ্রুপ। অনন্যা শান্ত গলায় বললেন,
আমি আমার এক বান্ধবীর বিয়েতে যাচ্ছি, আর আমার পোশাক নিয়ে কথা বলার অধিকার আপনার নেই। চেকপোস্ট কেন বসানো হয়েছে সেটা বলুন।
রণজয় এবার আরও রুক্ষ হলেন। অনন্যার এই সোজা সাপটা কথা তার অহংকারে আঘাত করল। তিনি লাঠি দিয়ে বাইকের তেলের ট্যাঙ্কে এক সজোরে বাড়ি মারলেন।
আইন শেখাচ্ছ? এই এলাকার রাজা আমি। হেলমেট নেই কেন? আর বাইকটা তো ঝড়ের গতিতে চালাচ্ছিলে। ওভার স্পিডিং আর অশ্লীলতার দায়ে তোকে এক্ষুনি হাজতে পড়া উচিত।
অনন্যা মৃদুস্বরে প্রতিবাদ করলেন।
স্যার, হেলমেটটি আমি খুলে হ্যান্ডেলে রেখেছি একটু বাতাসের জন্য। আর আমি কোনো আইন ভাঙিনি। দয়া করে আমার কাগজগুলো দেখুন।
রণজয়ের পাশে দাঁড়িয়ে থাকা কনস্টেবল মজিদ খিক খিক করে হাসল। সে জানত রণজয়ের শিকার ধরার নেশা চেপেছে। রণজয় ধীরে ধীরে অনন্যার খুব কাছে গিয়ে তার ঘাড়ের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বললেন,
কাগজ দিয়ে কি হবে সুন্দরী? আজকের রাতটা আমার থানায় চল। ওখানে তোর মতো ডানাকাটা পরীদের আসল খাতির করা হয়।
হঠাৎ করেই রণজয় কোনো প্ররোচনা ছাড়াই অনন্যার বাম গালে সজোরে একটি চড় মারলেন।
বেশি তর্ক করছিস? পুলিশ যখন কথা বলে তখন মাথা নিচু করে থাকতে হয়।
চড়ের আঘাতে অনন্যা ভারসাম্য হারিয়ে বাইকসহ পড়ে যেতে যাচ্ছিলেন, কিন্তু নিজেকে সামলে নিলেন। কয়েক সেকেন্ডের জন্য অনন্যা স্তব্ধ হয়ে গেলেন, কিন্তু তার চোখে ভয়ের বদলে এক অদ্ভুত শীতল আগুন জ্বলে উঠল। তিনি কেবল রণজয়ের চোখের দিকে স্থির দৃষ্টিতে তাকালেন। রণজয় গর্জে উঠলেন,
এখনও চোখ রাঙাচ্ছিস? মজিদ, একে ভ্যানে তোলো। থানায় নিয়ে গিয়ে এর আসল নেশা নামাতে হবে। আজ একে দেখাবো যে এই নিঝুমপুর সিটিতে পুলিশের সাথে পাল্লা দিলে কি হয়।
মজিদ এগিয়ে এসে অনন্যার হাত ধরল। অনন্যা ঝটকা দিয়ে হাত সরিয়ে দিয়ে বললেন,
গায়ে হাত দেবেন না, আমি নিজেই যাচ্ছি।
থানায় পৌঁছনোর পর দৃশ্যপট আরও বীভৎস হয়ে উঠল। নিঝুমপুর থানার ভেতরে পুরনো চুনকাম খসা দেওয়ালে অশুভ ছায়া খেলছিল। অনন্যাকে একটি অন্ধকার কোনায় রাখা লোহার চেয়ারে বসিয়ে রাখা হল। রণজয় নিজের বড় চেয়ারে আরাম করে বসে টেবিলের ওপর পা তুলে দিলেন। তার দৃষ্টি অনন্যার পাতলা গেঞ্জির ওপর দিয়ে অসভ্যভাবে ঘুরে বেড়াচ্ছিল।
নাম কি তোর?
রণজয় আবার জিজ্ঞেস করলেন। অনন্যা এবারও নীরব। তার এই মৌনতা রণজয়কে পাগলের মতো ক্ষিপ্ত করে তুলছিল। তিনি টেবিল থেকে একটি ফাইল তুলে অনন্যার দিকে ছুঁড়ে মারলেন।
আমি জানি তোর মতো মেয়েরা রাতে কেন বেরোয়। নিশ্চয়ই কোনো বড়লোকের শয্যা সঙ্গিনী হতে যাচ্ছিস। আজ তোকে দিয়ে শুরু হবে নিঝুমপুর থানার নতুন ড্রাইভ।
তিনি একজন মহিলা কনস্টেবলকে ডেকে বললেন,
একে নিয়ে গিয়ে কালকুঠুরিতে ঢোকান, আর এর বিরুদ্ধে মাদক পাচার আর অসামাজিক কার্যকলাপের একটা মিথ্যে মামলা সাজান। আজ একে এমন তলাতল দেখাবো যাতে কাল সকালে জেল থেকে বেরোনোর পর আয়নায় নিজের মুখ দেখতে ভয় পায়।
অনন্যাকে টেনে হিঁচড়ে একটি নোংরা দুর্গন্ধযুক্ত হাজতের ভেতর ঢুকিয়ে দেওয়া হল। সেখানে আগে থেকেই দুজন দাগি চোর বন্দী ছিল। তারা অনন্যার পোশাক দেখে টিটকিরি দিতে লাগল। অনন্যা কেবল হাজতের গড়াত ধরে বাইরের দিকে তাকিয়ে রইলেন। তার মনে পড়ছিল তার সেই শপথের কথা, যা তিনি প্রশাসনিক একাডেমিতে নিয়েছিলেন। তিনি দেখতে চেয়েছিলেন একটি সাধারণ মানুষের সাথে এই প্রশাসনের রক্ষকেরা কতটা অমানবিক হতে পারে। তিনি ইচ্ছে করলেই শুরুতে পরিচয় দিতে পারতেন, কিন্তু তিনি চেয়েছিলেন এই ব্যবস্থার শেষ দেখা অবধি যেতে। রাত যখন গভীর হল, রণজয় হাজতের সামনে এসে দাঁড়ালেন। তার হাতে একটি লাঠি। তিনি বললেন,
এখনও সময় আছে, ক্ষমা চেয়ে আমার পা ধর, হয়তো একটু দয়া হতে পারে।
অনন্যা এবার মুখ খুললেন। তার কণ্ঠস্বর ছিল পাথরের মতো শক্ত। তিনি বললেন,
ইন্সপেক্টর রণজয় সিংহ, আজকের এই কয়েক ঘন্টা আমি কোনো সাধারণ মেয়ে হিসেবে নয়, বরং একজন আয়না হিসেবে আপনার সামনে ছিলাম। আপনি নিজের যে কুৎসিত রূপ আজ দেখালেন, তার বিচার খুব তাড়াতাড়ি শুরু হবে।
রণজয় হাসতে হাসতে বললেন,
বিচার? আমাকে কে শাস্তি দেবে? এসপি আমার ভাইরা ভাই, আর স্থানীয় বিধায়ক আমার পকেটে। তুই একটা রাস্তার মেয়ে, তুই কি করবি?
ঠিক সেই মুহূর্তে থানার বাইরে একটি কালো রঙের বড় মার্সিডিজ এসে থামল। সাইরেনের কর্কশ শব্দে সারা থানা যেন কেঁপে উঠল। রণজয় চমকে উঠলেন, এত রাতে জেলার কমিশনার সাহেব হঠাৎ এখানে কেন?
কমিশনার অমিতাভ ব্যানার্জি অত্যন্ত দ্রুত গতিতে থানার ভেতরে ঢুকলেন। তার চোখে মুখে প্রচণ্ড উত্তেজনা আর উদ্বেগ। রণজয় দৌড়ে গিয়ে স্যালুট ঠুকলেন।
স্যার, এত রাতে আপনি এখানে? একটা বড় অপারেশনে ছিলাম।
কমিশনার রণজয়ের দিকে না তাকিয়ে সরাসরি হাজতের দিকে এগিয়ে গেলেন। হাজতের ভেতরে বিধ্বস্ত অবস্থায় অনন্যা চৌধুরীকে দেখে তার শরীর রাগে কাঁপতে শুরু করল। তিনি তড়িৎ গতিতে রণজয়ের দিকে ঘুরে দাঁড়িয়ে এক প্রচণ্ড থাপ্পড় মারলেন। থাপ্পড়টি এতটাই জোরে ছিল যে রণজয় টেবিলের উপর আছড়ে পড়লেন। রণজয় ভ্যাবাচাকা খেয়ে বললেন,
স্যার, আমি কি করেছি? এই মেয়েটি তো এক মাদক কারবারি।
কমিশনার গর্জে উঠে বললেন, চুপ কর হারামি, তুই জানিস তুই কার গায়ে হাত তুলেছিস? ইনি এই জোনের নতুন এসডিও এবং ক্রাইম ব্রাঞ্চের স্পেশাল ইনভেস্টিগেটর মিস অনন্যা চৌধুরী। পুরো থানায় যেন নিস্তব্ধতা নেমে এলো। রণজয়ের মুখ ছাইয়ের মতো ফ্যাকাশে হয়ে গেল। তার হাত পা বরফের মতো ঠান্ডা হয়ে এলো। যে মেয়েটির গেঞ্জি দেখে সে কুৎসিত ইঙ্গিত করেছিল, যার গাল সে চড় মেরে লাল করে দিয়েছিল, সে আসলে তার সরাসরি বস। অনন্যা হাজতের ভেতরেই ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। নিজের ঠোঁটের রক্ত মুছে তিনি কমিশনারের দিকে তাকিয়ে হালকা হাসলেন। সেই হাসি ছিল কোনো আসন্ন ঝড়ের পূর্বাভাস। তিনি বললেন,
কমিশনার সাহেব, আপনার অফিসাররা আমাকে আজ চমৎকার অভ্যর্থনা জানিয়েছেন। ধন্যবাদ রণজয় সিংহ, আপনি আমার কাজটা অনেক সহজ করে দিলেন। আমি এই জেলায় সিস্টেমের ছিদ্র খুঁজতে বেরিয়েছিলাম, আর আপনি নিজেই আমাকে সেই গর্তের গভীরে নিয়ে এলেন।
রণজয় কাঁপতে কাঁপতে মেঝেতে বসে পড়লেন।
ম্যাম, আমাকে মাফ করে দিন, আমি আপনার পোশাক দেখে চিনতে পারিনি।
অনন্যা গরাদের ওপাশ থেকেই রণজয়ের চোখের দিকে তাকিয়ে তীরের মতো তীক্ষ্ণ গলায় বললেন,
চিনতে পারেননি বলেই ব্যবহার? তার মানে জিন্স আর গেঞ্জি পরা কোনো মেয়ে আপনাদের কাছে নিছক ভোগ্যপণ্য? আপনার ক্ষমা চাবার সময় পার হয়ে গেছে রণজয়। এখন আপনার এই সাম্রাজ্য ধ্বংস হবার সময় শুরু হল।
রণজয় বুঝতে পারলেন তার জীবনের সূর্য অস্তমিত, কিন্তু তিনি জানতেন না অনন্যা চৌধুরী কেবল তাকে নয়, বরং এই থানার আড়ালে চলা একটি বিশাল মাফিয়া চক্রের শিকড় ছিঁড়ে ফেলতে এসেছেন। নিঝুমপুর থানার বাতাস তখন থমথমে। কমিশনার অমিতাভ ব্যানার্জির এক চড়েই রণজয় সিংহের দম্ভ ধুলোয় মিশে গিয়েছিল। কিন্তু রণজয় যেমন নিষ্ঠুর তেমনই ধূর্ত। সে জানত কেবল ক্ষমা চেয়ে এই যাত্রায় রক্ষা পাওয়া সম্ভব নয়। অনন্যা চৌধুরী হাজতের ভেতর থেকে বেরিয়ে এলেন। তার সাদা গেঞ্জিতে ধুলো তাকে এক রণংদেহী মূর্তিতে রূপ দিয়েছিল। কমিশনার অমিতাভ হাত জোর করে বললেন, ম্যাম, আমি অত্যন্ত লজ্জিত। এই পশুর মতো আচরণের জন্য আমি ব্যক্তিগতভাবে ক্ষমা চাইছি। আপনি প্লিজ আমার গাড়িতে বসুন, আমি আপনাকে গেস্ট হাউসে পৌঁছে দিচ্ছি।
অনন্যা স্থির দৃষ্টিতে রণজয়ের দিকে তাকালেন। রণজয় তখন মেঝেতে বসে ঘামছিল। অনন্যা বললেন,
না কমিশনার সাহেব, আমি কোথাও যাচ্ছি না। আজ এই থানাই হবে আমার অফিস। গত দুই ঘন্টা আমি যা দেখেছি, যা শুনেছি, তাতে আমার বিশ্বাস জন্মেছে যে এই থানার দেওয়ালে দেওয়ালে দুর্নীতির ক্যান্সার ছড়িয়ে আছে। রণজয় একা নয়, এর পেছনে অনেক বড় কোনো মাথা আছে।
রণজয় হঠাৎ থরথর করে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়াল। সে বুঝতে পারল অনন্যা তাকে সহজে ছাড়বেন না। সে পকেট থেকে একটি রুমাল বের করে মুখ মুছতে মুছতে বলল,
ম্যাম, আমি ভুল করেছি, কিন্তু আমি কেবল নিয়ম পালন করছিলাম। এসপি সাহেব কড়া নির্দেশ দিয়েছিলেন যেন কোনো বাইকারকে রাতে ছাড়া না হয়।
অনন্যা গর্জে উঠলেন,
আপনি আমাকে মাদক পাচারকারী সাজানোর চেষ্টা করছিলেন, মিথ্যে মামলা দিয়ে আমাকে আটকে রাখতে চাইছিলেন। কেন? কারণ আপনি চাইছিলেন আমাকে আপনার লালসার শিকার বানাতে। এখন বলুন, এই থানায় আর কতজন সাধারণ মেয়েকে আপনি এভাবে নিঃস্ব করেছেন?
ঠিক সেই সময় থানার বাইরে একটি কালো এসইউভি ধুলো উড়িয়ে এসে থামল। গাড়ি থেকে নামলেন নিঝুমপুর জেলার এসপি বিক্রম প্রতাপ। বিক্রমের সাথে অনন্যার পুরনো শত্রুতা আছে। প্রশাসনিক প্রশিক্ষণ চলাকালীন বিক্রমের কিছু কুকর্মের রিপোর্ট অনন্যা উপর মহলে দিয়েছিলেন। বিক্রমের চোখে এখন প্রতিশোধের আগুন। বিক্রম থানায় ঢুকেই নাটকীয়ভাবে বললেন,
আরে, অনন্যা চৌধুরী যে, আমাদের জেলার নতুন এসডিও ম্যাম, এভাবে থানার মেঝেতে দাঁড়িয়ে! কমিশনার সাহেব, আপনি একে এভাবে কেন রেখেছেন? রণজয়, তুমি কি পাগল হয়ে গেছ? এমন গুরুত্বপূর্ণ একজন অফিসারকে চিনতে পারোনি?
বিক্রমের এই মেকি সহানুভূতি অনন্যার নজর এড়াল না। অনন্যা বললেন,
চিনতে না পারাটা অপরাধ নয় বিক্রম সাহেব, কিন্তু একজন নাগরিককে, সে চোর হোক বা সাধারণ মানুষ, তাকে এভাবে টর্চার করার অধিকার এই পুলিশকে কে দিয়েছে? রণজয় তো কেবল একটা দাবার ঘুঁটি, চালটা তো আপনিই দিচ্ছেন, তাই না?
বিক্রমের চোয়াল শক্ত হয়ে গেল। তিনি হেসে বললেন,
আপনি সব সময় একটু বেশি কল্পনা করেন অনন্যা। যাই হোক, রণজয়কে আমি তক্ষুনি সাসপেন্ড করছি। ওর বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে।
কেবল সাসপেনশন?
অনন্যা এগিয়ে এসে বিক্রমের খুব কাছে দাঁড়ালেন। তার চোখের তেজ বিক্রমকে এক মুহূর্তের জন্য পিছু হটতে বাধ্য করল।
রণজয়কে এক্ষুনি গ্রেফতার করা হবে। আর শুধু ও কেন, আজ এই থানায় ডিউটিতে থাকা প্রত্যেকটি পুলিশকে নজরবন্দি করা হবে।
যখন রণজয় দেখল এসপি বিক্রমও তাকে পুরোপুরি বাঁচাতে পারছেন না, তখন সে এক ভয়ঙ্কর চাল চালল। সে জানত, যদি সে একলা ডোবে তবে সবাইকে নিয়ে ডুববে। সে পকেট থেকে একটি ছোট্ট পেন ড্রাইভ বের করল। বিক্রমের দিকে তাকিয়ে সে চোখের ইশারায় কিছু একটা বোঝাতে চাইল। বিক্রমের কপালে ঘাম দেখা দিল। রণজয় হঠাৎ চিৎকার করে বলল,
ম্যাম, আমি একাদশী নই। আমাকে এসপি সাহেব নির্দেশ দিয়েছিলেন যেন আপনার গতিবিধির ওপর নজর রাখা হয়। তিনি জানতেন আপনি আজ রাতে এই পথ দিয়ে যাবেন। আমাকে বলা হয়েছিল আপনাকে কোনোভাবে একটা মিথ্যে কেসে ফাঁসিয়ে দিতে, যাতে আপনি এসপি সাহেবের কয়লা মাফিয়ার সাথে সম্পর্কের ফাইলটা ওপেন করতে না পারেন।
থানার ভেতরে পিন পতন নীরবতা।
কমিশনার অমিতাভ অবাক হয়ে বিক্রমের দিকে তাকালেন। বিক্রম রণজয়ের ওপর ঝাঁপিয়ে পড়তে চাইলেন, কিন্তু কমিশনার তাকে থামিয়ে দিলেন। অনন্যা এবার হাসলেন, তবে এই হাসি ছিল বিজয়ের। তিনি বললেন,
জানতাম রণজয়, তুমি সাপ, আর সাপ যখন কোণঠাসা হয় তখন সে নিজের মালিককেও ছোবল দেয়। বিক্রম সাহেব, আপনার কয়লা মাফিয়ার সেই ফাইলটা আমার বাইকের সাইড ব্যাগে আছে ভাবছেন তো? না, ওটা আমার সেফ লকেরে আছে। আর রণজয়ের কাছে যে পেনড্রাইভটা দেখছেন, ওটা আসলে আমারই লোক রণজয়ের পকেটে ঢুকিয়ে দিয়েছিল যখন সে আমাকে টেনে থানায় নিয়ে আসছিল।
রণজয় হতভম্ব হয়ে নিজের হাতের পেন ড্রাইভের দিকে তাকাল। সে বুঝতেই পারেনি কখন এই ড্রাইভ তার পকেটে এলো। আসলে অনন্যা একা আসেননি, তার নিজস্ব একটি ছোট গোয়েন্দা দল বা টাস্ক ফোর্স আগে থেকেই এই নাকা চেকিংয়ের আশেপাশে পাহারাই ছিল। বিক্রম প্রতাপ এবার চরম হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললেন। তিনি নিজের সার্ভিস রিভলভার বের করে সরাসরি অনন্যার কপালে তাক করলেন। থানার ভেতর সবাই স্তব্ধ। কমিশনার চিৎকার করে উঠলেন, বিক্রম, তুমি কি পাগল হয়ে গেছ? রিভলভার নামাও। বিক্রম উন্মত্তের মতো বললেন,
কেউ এগোবেন না। অনন্যা, তুমি বড় বেশি চালাকি করছ। এই পেনড্রাইভ আর ফাইলের চক্করে আমার কেরিয়ার শেষ হবে, সেটা আমি হতে দেব না। আজ এই থানায় একটা এনকাউন্টার হবে। সংবাদপত্রে খবর আসবে, এসডিও অনন্যা চৌধুরীকে বাঁচাতে গিয়ে এসপি বিক্রম প্রতাপের গুলিতে এক সন্ত্রাসবাদী নিহত হওয়ার সময় ভুলবশত ম্যামের গায়ে গুলি লেগেছে।
অনন্যার কপালে বন্দুকের নল ঠেকানো, কিন্তু তার পলক নড়ল না। তিনি খুব শান্ত গলায় বললেন,
বিক্রম, বন্দুক চালানো আর বন্দুক ধরা এক জিনিস নয়। আপনার হাত কাঁপছে। আপনি জানেন এই মুহূর্তে আপনার এই উন্মাদের মতো আচরণ সিসিটিভিতে লাইভ রেকর্ড হচ্ছে, যা সরাসরি স্বরাষ্ট্র সচিবের দফতরে যাচ্ছে।
বিক্রম ওপরে তাকালেন। থানার কোনায় থাকা সিসিটিভি ক্যামেরার লাল আলো জ্বলজ্বল করছে। তিনি বুঝতে পারলেন তিনি এক বিশাল বড় ফাঁদে পা দিয়েছেন। অনন্যা ইচ্ছা করেই আজ রাতে জিন্স আর পাতলা গেঞ্জি পরে বের হয়েছিলেন, যাতে এই প্রশাসনিক কর্মকর্তাদের আসল রূপ জনসমক্ষে আনা যায়। তিনি নিজেকে টোপ হিসাবে ব্যবহার করেছিলেন। ঠিক তখনই থানার বাইরে অন্তত দশটি পুলিশের গাড়ি এবং আধা সামরিক বাহিনীর জওয়ানরা গাড়ি থেকে নামল। আইজি সাহেব নিজে এসে থানায় ঢুকলেন। তিনি গম্ভীর গলায় বললেন, S P Vikram Pratap, you are under arrest. আপনার বিরুদ্ধে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং ঊর্ধ্বতন কর্মকর্তাকে হত্যার চেষ্টার মামলা দায়ের করা হচ্ছে। অনন্যা বুক ভরে শ্বাস নিলেন। তিনি রণজয়ের দিকে তাকিয়ে বললেন,
রণজয়, তুমি বলেছিলে না এই থানায় আইন তুমি লেখো? আজ থেকে এই থানার আইন পাল্টে গেল। এবার তোমার মতো পশুদের জন্য তৈরি লোহার খাঁচায় তোমার নিজেরই জায়গা হবে।
পুলিশের জওয়ানরা বিক্রম প্রতাপ এবং রণজয় সিংকে হাতকড়া পড়াল, কিন্তু রণজয় শেষ যাওয়ার আগে অনন্যার কানে ফিসফিস করে বলে গেল,
ম্যাম, আমি কেবল একটা ছোট ডাল কেটেছি। এই দুর্নীতি বৃক্ষের শিকড় অনেক গভীরে। নিঝুমপুরের ড্রাগলর্ড কালু ভাই আপনাকে ছাড়বে না। সে আপনার বান্ধবীর বিয়েবাড়িকেও শ্মশান বানিয়ে দিতে পারে।
অনন্যার বুক ধক করে উঠল। তার বান্ধবী নিশা, নিশার বিয়ে আজ রাতেই। রণজয়ের কথা যদি সত্যি হয় তবে নিশাও বিপদে আছে। অনন্যা আর এক মুহূর্ত দেরি না করে নিজের বাইকের দিকে ছুটলেন। কমিশনার চিৎকার করে বললেন, ম্যাম, একা যাবেন না, আমরা ফোর্স পাঠাচ্ছি।
দেরি হয়ে যাবে কমিশনার, আপনারা ব্যাকআপ নিয়ে আসুন, আমি এগোচ্ছি। নিঝুমপুরের এই পচন আমাকে আজই পুরোপুরি পরিষ্কার করতে হবে।
বাইকের গর্জন তুলে অনন্যা অন্ধকার হাইওয়ে দিয়ে তীরের মতো ছুটে চললেন। তার পাতলা গেঞ্জি বাতাসে উড়ছিল আর তার চোখে ছিল প্রতিশোধের আগুন। তিনি জানতেন আসল যুদ্ধটা কেবল শুরু হল। নিঝুমপুরের নিস্তব্ধ হাইওয়েতে অনন্যার বাইকের গর্জন যেন এক রুদ্রমূর্তির হুঙ্কার। বাতাসের ঝাপটায় তার পাতলা গেঞ্জিটা শরীরের সাথে লেপ্টে আছে। কপালে চুইয়ে পড়া রক্ত শুকিয়ে কালচে হয়ে গেছে। রণজয়ের শেষ কথাগুলো অনন্যার কানে বারবার বাজছিল, নিশার বিয়ে বাড়ি শ্মশান হয়ে যাবে। অনন্যা জানতেন কালু ভাই এই অঞ্চলের এক ত্রাস, যার হাত রাজনীতির শীর্ষ স্তর পর্যন্ত পৌঁছনো। পুলিশ প্রশাসনের পচন তো কেবল উপরিভাগ, আসল বিষ তো ছড়িয়ে আছে এই অন্ধকার জগতের মাফিয়াদের ডেরায়। রাত তখন প্রায় এগারোটা। অনন্যা যখন নিশার গ্রামের গেটের কাছে পৌঁছালেন, দেখলেন সেখানে কোনো উৎসবের আমেজ নেই। রাস্তার দুধারে টাঙানো রঙিন আলোগুলো নিভিয়ে ফেলা হয়েছে। গেটের সামনে পড়ে আছে বিশালাকার এক প্যান্ডেলের কাপড়, যা ছিঁড়ে মাটিতে লুটোপুটি খাচ্ছে। অনন্যার ষষ্ঠ ইন্দ্রিয় জানান দিচ্ছিল, অঘটন ঘটে গেছে। বাইক থামিয়ে তিনি সন্তর্পণে পকেটে থাকা তার ছোট অটোমেটিক পিস্তলটি পরীক্ষা করে নিলেন। তিনি জানতেন আজ রাতে তাকে কেবল একজন প্রশাসনিক কর্মকর্তা নয়, বরং একজন যোদ্ধার ভূমিকায় নামতে হবে। বিয়েবাড়ির মূল উঠোনে পা রাখতেই অনন্যা স্তব্ধ হয়ে গেলেন। চারদিকে ভাঙা চেয়ার, উল্টানো খাবারের থালা, মাঝখানে নিশার বাবা হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছেন। অনন্যা দৌড়ে গিয়ে তার বাঁধন খুলে দিতেই তিনি আতঙ্কে চিৎকার করে উঠলেন, অনন্যা, পালিয়ে যা, ওরা নিশাকে নিয়ে গেছে। ওই শয়তান কালু ওর দলবল নিয়ে এসে সব তছনছ করে দিয়েছে। ওরা বলছিল প্রশাসনের কোনো এক মেয়ে অফিসার নাকি ওদের বড় ক্ষতি করেছে, তাই তার শোধ নিতে ওরা নিশাকে তুলে নিয়ে গেছে পেছনের পুরনো গুদামে। অনন্যার চোয়াল শক্ত হয়ে গেল। তিনি বুঝতে পারলেন রণজয় আর বিক্রম প্রতাপের গ্রেফতারের খবর মাফিয়া ডেরায় পৌঁছে গেছে। তারা জানত অনন্যা এই বিয়েতে আসবেই, তাই নিশাকে টোপ হিসাবে ব্যবহার করা হয়েছে। অনন্যা ধীরস্থিরভাবে বললেন,
কাকু, আপনি চিন্তা করবেন না, আমি নিশাকে ফিরিয়ে আনব। আপনি শুধু নিজেকে সামলে রাখুন।
অনন্যা অন্ধকারের সুযোগ নিয়ে বাড়ির পেছনের পরিত্যক্ত চটকলের গুদামের দিকে এগোতে লাগলেন। দূর থেকে ভারী বুটের শব্দ আর অসভ্য অট্টহাসি শোনা যাচ্ছিল। গুদামের ভেতর মশাল জ্বলছে। অনন্যা দেওয়ালের আড়াল থেকে উঁকি দিয়ে দেখলেন মাঝখানে একটি খুঁটির সাথে নিশা বাঁধা। ওর পরনে লাল বেনারসি, কিন্তু সেই সাজ এখন ধুলোয় ধূসর। ওর সামনে দাঁড়িয়ে আছে বিশাল বপু এক লোক, সেই হল কালু ভাই। তার হাতে একটি ধারালো রামদা। কালু ভাই গর্জে উঠল, তোর ওই অফিসার বান্ধবীকে আসতে বল, আজ এই চটকলের রক্তগঙ্গা বইবে। ও ভেবেছে পুলিশ ধরলেই কালু ভাইকে থামানো যায়? এই জেলার মাটি আমার হুকুমে চলে।
অনন্যা জানতেন তিনি একা আর ওরা সংখ্যায় বিশ পঁচিশ জন, কিন্তু তার কাছে ছিল বুদ্ধির চাল। তিনি গুদামের বাইরে রাখা জেনারেটরের তেলের পাইপটা কেটে দিলেন এবং পকেট থেকে একটি ছোট স্মোক গ্রেনেড বের করলেন, যা তিনি তার সেফটি কিটে সব সময় রাখেন। হঠাৎ এক প্রচণ্ড শব্দে ধোঁয়ায় ঢেকে গেল পুরো গুদাম। কালুর লোকগুলো দিকবিদিক জ্ঞান হারিয়ে চিৎকার করতে লাগল। সেই অন্ধকারের সুযোগে অনন্যা চিতার মতো ক্ষিপ্রতায় ভেতরে ঢুকলেন। তার পিস্তলের সাইলেন্সার লাগানো নল থেকে আগুনের স্ফুলিঙ্গ বেরোল। নিখুঁত নিশানায় কালুর দুজন প্রধান শুটার মাটিতে লুটিয়ে পড়ল। কে কে ওখানে? কালু ভাই অন্ধের মতো রামদা ঘোরাতে লাগল। অনন্যা ধোয়ার ভেতর থেকে বেরিয়ে এলেন। তার চোখে তখন মহাকালী রূপ। তিনি কালুর ঠিক সামনে দাঁড়িয়ে শান্ত কিন্তু গম্ভীর গলায় বললেন,
কালু, অন্ধকার তোর ঘর হতে পারে, কিন্তু অন্ধকারের ভেতর থেকেও তোকে খুঁজে বার করার ক্ষমতা আমি রাখি।
কালু ভাই অনন্যাকে দেখতে পেয়েই রামদা উঁচিয়ে তেড়ে এলো। অনন্যা পিছু হটলেন না। তিনি কালুর হাতের কবজিতে এক অব্যর্থ লাথি মারলেন। রামদা ছিটকে পড়ল দূরে। এরপর শুরু হল মরণপন্ন লড়াই। কালু বিশাল শক্তিশালী হলেও অনন্যা ছিলেন মার্শাল আর্টে পারদর্শী। অনন্যার হাতের ধারালো ঘুষি কালুর নাকে লাগতেই ছিটকে পড়ে গেল। ঠিক সেই মুহূর্তে গুদামের বাইরে পুলিশের সাইরেন শোনা গেল। কমিশনার অমিতাভ ব্যানার্জি ফোর্স নিয়ে পৌঁছে গেছেন। কিন্তু কালু ভাই হার মানার পাত্র নয়। সে পকেট থেকে একটি ছোট বোতাম টিপল। গুদামের এক কোনায় আগে থেকে রাখা বিস্ফোরকগুলো সক্রিয় হয়ে উঠল। সবাই মরবি, আজ কেউ বাঁচবি না! কালু অট্টহাসি হেসে উঠল। অনন্যা দেখলেন টাইমারে আর মাত্র তিরিশ সেকেন্ড বাকি। তিনি এক মুহূর্ত না ভেবে নিশার বাঁধন কাটলেন এবং ওকে ধাক্কা দিয়ে জানলা দিয়ে বাইরে ফেলে দিলেন, যেখানে নিচেই খড়ের গাদা ছিল। এরপর তিনি কালুর দিকে ঘুরে দাঁড়ালেন। কালু পালাতে চাইছিল, কিন্তু অনন্যা ওর পা লক্ষ্য করে গুলি চালালেন। কালু মাটিতে পড়ে আর্তনাদ করতে লাগল। টাইমারে যখন পাঁচ সেকেন্ড বাকি, অনন্যা এক দৌড়ে পাশের একটি লোহার সিন্দুকের আড়ালে ঝাঁপ দিলেন। প্রচণ্ড বিস্ফোরণে পুরো গুদামটি কেঁপে উঠল। আগুনের লেলিহান শিখা আকাশ ছুল। ধোঁয়া আর আগুনের কুণ্ডলি থেকে যখন অনন্যা বেরিয়ে এলেন, তখন গেঞ্জিটা জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে, কিন্তু তার মাথা উঁচু। তার কাঁধে ভর দিয়ে নিশা কাঁপতে কাঁপতে হাঁটছিল। পুলিশ কর্মীরা দৌড়ে এসে তাদের সাহায্য করলেন। কালুভাই সেই বিস্ফোরণ আর পুলিশের গুলিতে খতম হয়েছে। কমিশনার অমিতাভ ব্যানার্জি অনন্যার সামনে এসে স্যালুট ঠুকলেন। তিনি বললেন, ম্যাম, আপনি আজ যা করলেন তা ইতিহাসে লেখা থাকবে। আপনি একাই এই জেলার সবচেয়ে বড় অন্ধকারটা মুছে দিলেন। অনন্যা ক্লান্ত হাসলেন। নিশা তাকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল। অনন্যা তার মাথায় হাত বুলিয়ে বললেন,
কাঁদিস না নিশা, তোর লগ্ন এখনও পার হয়নি। এই জঞ্জাল পরিষ্কার করার জন্যই তো আমি এসেছিলাম। এবার তুই নতুন জীবন শুরু করবি, এক মুক্ত নিঝুমপুরী।
পরদিন সকালে রাজ্য জুড়ে হেডলাইন হল, এসডিও অনন্যা চৌধুরীর একক অভিযানে নিঝুমপুর মাফিয়া মুক্ত। সেই নিঝুমপুর থানা, যেখানে একদিন অনন্যাকে অপমান করা হয়েছিল, আজ সেখানে নতুন সৎ অফিসারদের নিয়োগ দেওয়া হয়েছে। রণজয় আর বিক্রম প্রতাপের ঠাঁই হয়েছে সেই অন্ধকার হাজতে, যেখানে তারা অন্যদের রাখত।
অনন্যা চৌধুরী এখন আর কেবল একজন অফিসার নন, তিনি সাধারণ মানুষের কাছে অদৃশ্য তলোয়ার, যিনি সাধারণ পোশাকের আড়ালে শোষকদের জন্য আতঙ্ক হয়ে ফিরে আসেন। প্রশাসনের পচন হয়তো পুরোপুরি সারেনি, কিন্তু অনন্যার মতো অফিসাররা থাকলে সাধারণ মানুষের বিশ্বাসটা অন্তত বেঁচে থাকবে। ভোরের নরম আলোয় যখন অনন্যা তার বাইক নিয়ে আবার হাইওয়েতে উঠলেন, তখন তার মনে হল, লড়াইটা লম্বা, কিন্তু শুরুটা অন্তত চমৎকার হয়েছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।